আসসালামু আলাইকুম। আজকে আমাদের CWL এর পঞ্চম দিন। তো আজকে আমাদের CWL এ আমরা Rank 1 করতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। তো আজকে আমাদের কিন্তু অলরেডি কিন্তু চোদ্দো অ্যাটাকে কিন্তু চল্লিশ স্টার অলরেডি আমরা উঠাই ফেলেছি। তো এখানে আমরা কিন্তু দুইটা অ্যাটাক ফেল করেছি, ওয়ান স্টার আর ওয়ান স্টার, দুইটা স্টার আমাদের মাইনাস হয়েছে। তো এইখানে আমরা যদি এই অ্যাটাকটা থ্রি স্টার উঠাইতে পারি তাহলে কিন্তু আমাদের তেতাল্লিশ স্টার হয়ে যাবে। এই বেসটা যদি দেখি তেমন একটা কিন্তু হার্ড বেস না। তো আমাদের আর্মি এতটাই শক্তিশালী যে আর্মি দিয়ে আপনারা ইজিলি থ্রি স্টার করতে পারবেন। এই আর্মিটা সবাই ইউজ করতেছে, আপনারাও ইউজ করবেন। এই আর্মিটা কিন্তু খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল আর্মি। তো অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিবেন। আমাদের কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি, অবশ্যই আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার টার্গেটটা কিন্তু অলরেডি পূরণ করে দিবেন আপনারা, আপনারাই পারবেন সবকিছু আর কি। তো এখানে আমরা সর্বপ্রথম রয়্যাল চ্যাম্পিয়নকে এখানে আমরা ওয়াক করাবো। তো রয়্যাল চ্যাম্পিয়নকে রিপ্লাই করার সাথে সাথে কিন্তু আমাদের সর্বপ্রথম ইনভিজিবিলিটি স্পেল আমরা ইউজ করে ফেলেছি। তো এখানে আমাদের স্পিরিট ফক্স কিন্তু আমাদের রয়্যাল চ্যাম্পিয়নকে এখানে তিন সেকেন্ডের জন্য কিন্তু ইনভিজিবল করতেই থাকবে। তো আমাদের ইনভিজিবিলিটি স্পেল প্লাস আমাদের স্পিরিট ফক্স দুইটা মিলে কিন্তু ভালো ভ্যালু উঠাইতে হবে। আমরা কিন্তু অলরেডি আট পার্সেন্টের ভ্যালু উঠাই ফেলেছি। আমাদের এই স্পিরিট ফক্স কিন্তু এখানে জায়ান্ট বমের কারণে কিন্তু এখানে হেলথ একটু কমে গেছে। তো এখানে আমাদের আর্থ বুট যদি থাকতো তাহলে খুবই ভালো হতো। ইলেকট্রো বুট কিন্তু আমাদের রয়্যাল চ্যাম্পিয়নকে এখানে আমাদের করতেছে, প্লাস কিন্তু এখানে খুবই ড্যামেজও করতেছে ভালোই আর কি। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে বারো পার্সেন্ট অলরেডি আমরা উঠে ফেলেছি। এখানে মাল্টি পেয়ে গেছি, মাল্টি এখানে আমরা পাবো কি, এখানে আমাদের ফাইনালি কিন্তু রয়্যাল চ্যাম্পিয়নকে উঠে নিতে হইলো। তো এখানে আমরা মাল্টি আর্চার টাওয়ারটা পেয়ে গেলাম। তো এখানে চোদ্দ পার্সেন্টের ভ্যালু আমরা উঠে ফেলেছি। তো এই সাইড দিয়ে আমরা অ্যাটাক দিব। এখন আমাদের কিং দিয়ে দিতে হবে সর্বপ্রথম, তারপরে কুইন দিয়ে কুইনের অ্যাবিলিটি জায়ান্ট অ্যারো এবং কিন্তু জায়ান্ট জায়ান্ট। আমার কিং এর উপরে কিন্তু ফুটবল এবং আর্থ বুট এখানে ভালো ভ্যালু পাবো। এখানে আমরা একটা ভ্যালকারি দিয়ে দিলাম যাতে এখানে কিন্তু একদম পুরো ফানালিং হয়ে যায়। তো এখানে আমরা দিয়ে দিলাম আইস গোলাম, আইস গোলাম দেওয়ার পরে কিন্তু রুট রাইডার প্লাস আমাদের কিন্তু গ্র্যান্ড আমরা দিয়ে দিয়েছি পিছন থেকে। তো এখানে আমরা দিয়ে দিলাম আমাদের টুপ থ্রোয়ার। তো টুপ থ্রো দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ভালো ফানালিং হয়ে গেছে। আমাদের আর্মি কিন্তু একদম মাঝখানে চলে যাবে, একদম বেসের মাঝখানে। তো আপনাদের কিন্তু সর্বপ্রথম কিন্তু রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে এক সাইড ফাঁকা করতে হবে, যে সাইডে কিন্তু ছোট ফানালিং আছে সেই সাইড দিয়ে কিন্তু আপনাদের অ্যাটাকটা দিতে হবে। আপনারা আশা করি বুঝে গেছেন। তো অ্যাটাকটা খুবই সহজ ভাই, এই অ্যাটাকটাই খুবই পাওয়ারফুল এবং খুব সহজ। আমাদের আর্মি দেখতে পারতেছেন এখানে কিন্তু একদম ভিতরে চলে গেছে। আমরা গ্র্যান্ড অ্যাবিলিটি দিয়ে দিয়েছি। কুইন কিন্তু নিচের সাইডে আছে একা, তো আমরা কিং দিয়েছিলাম বাইরের দিকে কিন্তু কিং যায়নি। তো কুইনের পিছে কিন্তু ঘোড়া আছে, হিল করতেছে। আমাদের কিং এর অ্যাবিলিটিটাও দিয়ে দিলাম। তো এইখানে কিন্তু পয়জন স্পেল কিন্তু অপোনেন্টের সিসি থেকে কিছুই বের হয়নি, পয়জন স্পেল কিন্তু আমরা অপোনেন্টের হিরোজের উপরে দিয়ে দিলাম। ফাইনালি কিন্তু এখানে আমাদের বেস কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, একদম ক্লিন ভাই সাব। এখানে আমাদের একটা রেগ আছে প্লাস কিন্তু একটা কাঠপুতুলি স্পেল আছে। আমি কাঠপুতুলি স্পেল এটার নাম রেখেছি, আপনারা অবশ্যই comment করে জানিয়ে যাবেন সুন্দর একটা নাম কি রাখা যায়। আর মাত্র কিন্তু আঠারো পার্সেন্ট ভ্যালু ওঠালেই কিন্তু এখানে থ্রি স্টার হয়ে যাবে। টাইমও কিন্তু অনেক বেঁচে আছে, আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি এখনও আছে, কিং মরে গিয়েছে, আমাদের কুইন আছে এবং প্লাস কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেন কিন্তু আছে। এখানে রেড জেম এবং ইন্টারনাল টম ভাই ওপি ভাই সব স্যালুট ভাই স্যালুট। এইরকম বেসগুলো ভাই ইজিলি থ্রি স্টার করতে পারবেন। এই আর্মির সাথে। এই আর্মিটা আপনার লেজেন্ড লিগেও চাইলে কিন্তু ইউজ করতে পারবেন। দেখছেন ভাই এমন আর্মি ভাই সব বেঁচে আছে এখনও, যে আর্মি সেই আর্মি দিয়ে কিন্তু আবারও থ্রি স্টার করা যাবে। ফাইনালি কিন্তু আমরা তেতাল্লিশ স্টার অলরেডি উঠে ফেলেছি। তো গত দিনের ওয়্যার যদি না দেখে থাকেন তাহলে কিন্তু আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে গত দিনের ভিডিওতে। তো গত দিনের ভিডিও একটু সমস্যা হয়েছে, আমরা কিন্তু ভয়েস দিতে পারি নাই আর কি। তো যাই হোক আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন ভিডিওটা। তো যাই হোক আমরা কিন্তু একদম টপ ওয়ান করেই আছি, বসে আছি। তো দুই নম্বর আলারাও কিন্তু আমাদের উপরে যাইতে পারবে না। এই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই comment করে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna.